যে মহিলারা রাতে বেরোবে কি দিনে বেরোবে, 9টায় বেরোবে, 10টায় বেরোবে, এটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন?
সবকিছুতেই এগিয়ে বাংলা, ধর্ষণে এগিয়ে বাংলা, চাল চুরিতে এগিয়ে বাংলা, শিক্ষা চুরিতে এগিয়ে বাংলা, চাকরি চুরিতে এগিয়ে বাংলা, বাংলা তো এগিয়ে আছে। এই ধরনের যে ঘটনা ঘটছে পুরো রাজ্য জুড়ে, কাল আজ পরশু যতদিন ঘটবে, এই সরকার একটা মর্মম সরকার, এই একটা নরসংহারী সরকার, সেই সরকারের প্রতিবাদ আমরা করে যাব। কারণ যেভাবে বাংলার নারীদের ওপরে অত্যাচার হচ্ছে, যেভাবে বাংলার ছাত্রীদের ওপরে অত্যাচার হচ্ছে, যেভাবে আদিবাসী সম্প্রদায়ের ওপরে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ আমরা করে যাব যতদিন না এই সরকারকে এখান থেকে সরাতে পারবো। আর এই সরকার 2026-এ সরবে, এটাও আমরা নিশ্চিত। তারপরে এই সরকার বিরোধী আসনেই বসবে।
তৃণমূল তো বলে এগিয়ে বাংলা।
ওনাদের তো এটা তো ওনাদের একটা প্রবাদ বাক্য, এগিয়ে বাংলা, সবকিছুতেই এগিয়ে বাংলা, ধর্ষণে এগিয়ে বাংলা, চাল চুরিতে এগিয়ে বাংলা, শিক্ষা চুরিতে এগিয়ে বাংলা, চাকরি চুরিতে এগিয়ে বাংলা। বাংলা তো এগিয়ে আছে, ওনাদের দৃষ্টিতে এগিয়ে আছে, চুরির দৃষ্টিতে এগিয়ে আছে।
বাংলা সবচেয়ে নিরাপদ জায়গা।
বাংলা সবচেয়ে নিরাপদ জায়গা, এটা তো বাংলা জনগণ বুঝছে, হারে হারে টের পাচ্ছে এই সরকারকে দিয়ে যে কতটা নিরাপদে তারা আছে। উনি এইভাবে বলছেন যে একটু রাত্রি হলে কেন বেরোয় ছাত্রীরা, কেন বেরোয়, এইটা উনি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে বলছেন। উনি সেই নিরাপত্তাটুকু দিতে পারেন না রাজ্যে, আবার উনি বলছেন যে বাংলা সব থেকে নিরাপদ জায়গা। এটা উনি সর্বৈব মিথ্যা কথা বলছেন।
আপনারা মহিলারা এখানে রয়েছেন, এই রাজ্য সব থেকে মহিলাদের জন্য দেশের মধ্যে সেফ, আর রাতের বেলা বেরোনো নিয়ে মুখ্যমন্ত্রীর যে মন্তব্য,
মানুষ বুঝতে পারছে কতটা নিরাপদ। একটা মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে বসার পরেও মানুষ চেয়েছিল যে প্রথমে যে মহিলাদের নিরাপত্তার জন্য, কিন্তু এই সরকার cpim এর থেকেও নিঘণ্যভাবে, একদম নিকৃষ্টভাবে মহিলাদের ওপর যে পরিমাণে অত্যাচার, আমরা কিছুদিন আগেই দেখলাম আরজিকর কাণ্ড, তারপরে পরে এত মানে ধর্ষণ হলো, কোনো ক্ষেত্রেই রাজ্যের সরকার কিছুই করছেন না, আইন শৃঙ্খলা তো নেই বললেই চলে। উল্টে উনি বলছেন যে মহিলাদের দোষ, একটা মহিলা রাতের বেলা বেরোবে কেন? এটা কি কোনো কথা একটা মহিলা মুখ্যমন্ত্রীর জন্য? এটা কি কোনো কথা হলো না এটা কোনো আইন ব্যবস্থা নেওয়া হলো? তিনি কোনো রকম
তিনি মনে করেন যে রাতের বেলা বেরোনো
না, এটা কি তালিবানের শাসন যে মহিলারা আজকে মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন যে মহিলারা রাতে বেরোবে কি দিনে বেরোবে, 9টায় বেরোবে, 10টায় বেরোবে, এটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন?
আমরা স্বাধীন রাজ্যে বাস করি, আমাদের স্বাধীনতা থাকবে না? আজকে এখানে সেফ জোন কিসের জন্য সেফ জোন বলছেন? জঙ্গিদের জন্য সেফ জোন, জঙ্গি ঘাঁটির জন্য সেফ জোন, সাধারণ মানুষের জন্য সেফ নয়। আমরা মানে মহিলারা আজকে দেখুন 8 থেকে 80, আজকে এই মহিলা মুখ্যমন্ত্রী যবে থেকে বসেছেন 14.5 বছর, আজকে মানে পশ্চিমবঙ্গের, আজকে দুর্গাপুরের ঘটনা বলছেন, এই সেই একই দিনে আরো দুটি জায়গায় ঘটনা ঘটেছে, সেই ধর্ষণের কাণ্ড। একজন মানে মুখ বধির মহিলাকে এরকম ধর্ষণ করা হয়েছে, আরেকজনকে মানে ফাঁকা ফ্ল্যাটে ডেকে নিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। কি বলবেন? আজকে কতটা খবর হয়তো আমরা দেখতে পাই, জানতেই পারি না। আরো পশ্চিমবঙ্গের দিকে দিকে আরো কিভাবে মহিলারা ধর্ষিত হচ্ছে, কিভাবে নারী নির্যাতন চলছে এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে। তাই আমরা বলছি মহিলারা আমরা জাগৃত হয়েছি। আজকে দরকার হলে আমরা শুধু আন্দোলন নয়, আমরা কিন্তু অস্ত্র হাতে তুলে নিতেও বাধ্য হব। আমরা এটাই বলে যাচ্ছি, আজকে এই মহিলা মুখ্যমন্ত্রীকে আজকে মহিলারাই আমরা ওই নবান্নের 14 তলা থেকেই নামাবো, এটাই আমরা প্রতিজ্ঞা করলাম। শুধু আন্দোলন করে থেমে যাব না আমরা।
আগস্টের পুনরাবৃত্তি করেছে মমতা ব্যানার্জি, সবটা জানে। 9 আগস্টের পুনরাবৃত্তি, পরিষ্কার কথা।
তিনি বলছেন রাতেবেলা বেরোনোটা তাদের দায় এবং
কেন বেরাবে না? কেন বেরাবে না? উনি তো একজন মুখ্যমন্ত্রী, উনি তো একজন মুখ্যমন্ত্রী, কেন বেরাবে না? ওনার বাড়িতে নাতি নাতনিরা আছে অভিষেক ব্যানার্জির, উনি বেরাবেন না রাতের বেলা? এই প্রশ্ন সরাসরি আপনাদের সংবাদ মাধ্যম থেকে অভিষেক ব্যানার্জিকে বলতে চাইছি সরাসরি। কোথায় ল অ্যান্ড অর্ডার? ওয়েস্ট বেঙ্গলের ল অ্যান্ড অর্ডারটা কোথায়? ডিজি মনোজ বর্মা কি করছে? ডিজি মনোজ বর্মা কি করছে? সরাসরি আপনাদের মিডিয়ার সামনে থেকে এই প্রশ্ন রাখতে চাই। আজকে ব্যারাকপুরের ঘটনা আপনি জানেন, ব্যারাকপুরও এক জায়গায় আজকে এয়ারপোর্টের সংলগ্ন এলাকায়, সেখানেও একজন মেয়ে ধর্ষণ হয়েছে। এর দায় কাকে নিতে হবে? যিনি সরকারে আছেন, তার অ্যাডমিনিস্ট্রেটিভ বডি, তাকে নিতে হবে।
মুখ্যমন্ত্রী তো অনেকে বলেছে যে ছোটখাটো ঘটনা এগুলো।
হ্যাঁ, উনি তো বলছেন তো, উনি রেট বেঁধে দিয়েছে। হাফ ধর্ষণ হলে, দিদিরা আছে, আমি বলতে পারছি না, এখানে মায়েরা আছে, ধর্ষণের রেট বেঁধে দিয়েছে। হাফ ধর্ষণ হলে 5,000 টাকা, বেশি ধর্ষণ হলে 10,000 টাকা। ওই যে অভয়া, আমাদের এই ঢিলছোড়া দূরত্ব পানিহাটির মেয়ে, তাকে 10 লাখ টাকা রেট বেঁধে দিয়েছে। ল অ্যান্ড অর্ডার কোথায়? ল অ্যান্ড অর্ডারটা কোথায়? ওয়েস্ট বেঙ্গলের ল অ্যান্ড অর্ডার ভেঙে গেছে। মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি জানাচ্ছি, একটাই কথা, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা পদত্যাগ চাইছি। উনি নিজে কিন্তু পুলিশ মন্ত্রী একজন, ভুলে যাচ্ছেন, উনি কিন্তু এই বডিটা পুরো স্ট্রাকচারটাই পুরো উনি হোল্ড করেন।